Hello guys, welcome back to my channel, my channel Angel Mina. হ্যাঁ বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। তোমরা কেমন আছো সবাই কমেন্টে বলো। আমি এই বলে আমার ভিডিও শুরু করছি। আমি এর আগের ভিডিওতে বলছিলাম বন্ধুরা, শশুর কখনো বাবা হয় না। আবারও সেই বিষয় নিয়ে একটা ভিডিও, আবারও বলছি, এটা বাস্তব সত্যি কথা। কারণ দেখো, আমি তোমাদের কাছে আমার বিয়ের আগের একটা বিষয় শেয়ার করছি। কারণ হয়তো তোমরা ভাবতে পারো শুধু বলছি শশুর কখনো বাবা হয় না, কারণ তার তো বাস্তবতা কিছু থাকতে হবে। তাই তোমাদের কাছে আমার বিয়ের আগের কিছু কাহিনী আমি শেয়ার করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হ্যাঁ বন্ধুরা, আমার বাবা ছিল একজন স্কুল টিচার। আমি তোমাদেরকে আমার বিয়ের আগের কথা বলছি। আমি অনেক প্রকার মাছ খাই না। তারপর আমার বাবা আমাকে বলতো, দেখ বাবা, আমি যখন বাজার করতে যাই, মাছ বাজারে ঢোকার আগে আমি তখন মনে করি যে আমার ছোট মেয়েটা কি কি মাছ খায় না। আমি ভাই বোনদের মধ্যে ছোট, আমরা তিন ভাই বোন, আমি সবার ছোট। তখন বাড়ি গিয়ে হাট করেই বাড়ি গিয়ে বলতো, দেখ বাবারা, আমি যখন বাজারে যাই, সব বাজার করার পরে মাছ বাজারে ঢোকার আগে আমি মনে করি আমার ছোট মেয়েটা কি কি মাছ খায় না, তারপর আমি মাছ কিনি। যে যে মাছ আমার ছোট মেয়ে খায় না সে মাছ তো কেনা যাবে না, তাহলে ও ভাত খাবে না। তা আমি এরকম করি। বিয়ের পরে তোর শ্বশুর কি তোর সাথে এরকম ব্যবহার করবে? তখন আমি আমার বাবাকে হাসতে হাসতে উত্তর দিছি, হ্যাঁ অবশ্যই করবে। কারণ আমার বাবাকে কিন্তু আমরা বাবু বলতাম। তখন আমি উত্তর দিছি হাসতে হাসতে, হ্যাঁ অবশ্যই করবে, আপনাকে বাবু বলি, আর বিয়ের পরে আমার শ্বশুরকে আমি বাবা বলবো, তাহলে আপনার থেকে বেশি করবে আমার শ্বশুর। কিন্তু বিনিময়ে পাইছি কি জানো? শুধু অবহেলা আর অবহেলা। দেখো কথা বলতেছি, টিকটিকিও সাক্ষী দিছে, হয়তো সেটা তোমরা শুনতে পারো না, কিন্তু আমার কানে কিন্তু ঠিকই আসছে। তাই সত্যি সত্যি তোমাদেরকে বলছি যে বাবা বাবা, এই বাবার তুলনা শুধুই বাবা। বাবাকে কারোর সঙ্গে তুলনা দিয়া ছোট করা যাবে না।
তাই শ্বশুরের সাথে কখনো বাবার তুলনা হয় না, বাবার জায়গায় বাবা, শ্বশুরের জায়গায় শ্বশুর। আমি এর পরবর্তী ভিডিওতে আরো বিষয় নিয়ে সব বাস্তব সত্যি কথা নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি। তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাকে উৎসাহ দিও যাতে আমি নতুন নতুন ভিডিও দিতে পারি। এবং বাস্তব কাহিনীর সবাই হয়তো ভিডিও করে আনন্দ দেওয়ার জন্য, কিন্তু আমার এটা আনন্দ দেয়া আমার বেদনা, কারণ আমি বাস্তব কাহিনী তুলে ধরছি, আমার জীবনের যা সত্যি ঘটনা ঘটেছে। তোমরা কে কোন ভাবে নিবে জানি না, কিন্তু যার কেউ নাই তার আছে মিডিয়া। তাই তোমাদের কাছে আমি বাস্তব কাহিনীটা শেয়ার করছি। ভালো লাগলে চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো, আমাকে উৎসাহ দিও। তোমরা সবাই ভালো থাকো, বাই। আমি ভালো আছি, তোমরা আশীর্বাদ করো, তোমরা ভালো থাকো। নমস্কার।